শিক্ষার্থীরা, আজকে তোমাদের আটাশি পৃষ্ঠার এই যে আটত্রিশ নাম্বার সৃজনশীলটার সমাধান করাবো। তোমার লেখা আছে যে ক নাম্বার দ্বিতীয় রাশিকে উৎপাদকে বিশ্লেষণ করো। তাহলে আর এটা হলো প্রথম রাশি, আর এই যে এটা প্রথমে আছে তাহলে এটা প্রথম রাশি, আর এটা দ্বিতীয়তে আছে এটা দ্বিতীয় রাশি। এই দ্বিতীয় রাশিকে উৎপাদকে বিশ্লেষণ করতে বলছে। তাহলে ক নাম্বারে দেখো একদম সহজ, তোমরা একটু মনোযোগ দিয়ে দেখলেই পারবা। এটা ক নাম্বার যে রাশিটা দেওয়া আছে হ্যাঁ ওইটা লিখবা যে দ্বিতীয় রাশি, দ্বিতীয় দ্বিতীয় রাশি। দেখো দ্বিতীয় রাশি যেটা আছে ওইটা লিখবা x square plus three x minus ten. তোমার যদি এইরকম থাকে যেটার উপর মানে প্রথমে যে চলকের উপর স্কোয়ার থাকবে ওই চলকটা মাঝখানে থাকবে। দেখো এক্স এর এক্স এর উপর স্কোয়ার, ওই এক্স আবার কি আছে মাঝখানে আছে কিন্তু, আর এখানে পাওয়ার অর্ধেক থাকে, এখানে দুই, এখানে এক্স এর পাওয়ার কত এক, আর শেষে সংখ্যা থাকে। এইরকম থাকলে তুমি জাস্ট উৎপাদকের নিয়মটা হলে যে শেষের যে সংখ্যাটা না এইটার আগে উৎপাদক বের করো। শেষে কত আছে দশ, দশের উৎপাদকগুলো আগে বের করো। দশের দুই দা ভাগ করলে দশ ভাগফল হয় পাঁচ, পাঁচকে পাঁচ দা দিলে কত হয় এক হয়। তাহলে এইরকম যে দশের তিনটে উৎপাদক পাইলাম দুই পাঁচ আর এক, এই তিনটাকে দেখো দুই পাঁচ আর কত এক, তিনটাকে গুণ করে দুইটা বানাইতে হবে। তাহলে আমি কি করব, আবার ওই দুইটা বানানো, ওই দুইটাকে আবার যোগ বিয়োগ করলে তিন হয়। যেমন পরের লাইন দেখো দুই পাঁচ আর এক গুণ করে দিলে কত হয় পাঁচ হয় না? তাহলে এই তিনটাকে গুণ করে দুইটা বানাইলাম, এই দুইটাকে যোগ বিয়োগ করলে দেখি থ্রি হয় কিনা। দেখো পাঁচ থেকে দুই বিয়োগ করলে কিন্তু থ্রি হয়, তাহলে মিলে গেল। তাহলে এইভাবে এই যে প্রথমে যা থাকবে এটা দিবা এক্স স্কোয়ার দিয়ে নিলাম, তারপরে এইখানে যে চিহ্ন থাকবে এটা দিবা, বড় কত পাঁচ বড়, এখানে ওইটা লিখবা ফাইভ, তার সাথে এক্স লিখবা, মানে এখানে যা থাকবে এটা পাঁচের সাথে মানে এই দুইয়ের সাথে ওইটা দিয়ে দিবা, এক্স পাঁচের সাথে ওইটা দিয়ে দেবে এক্স, ফাইভ এক্স। এখন দেখো এখানে যদি আমি টু এক্স লিখি, প্লাসের টু এক্স লিখি হয়ে যায় সেভেন এক্স, থ্রি এক্স তো মিলবে না, মানে আবার সমান রাখতে হবে, থ্রি এক্স যেন ঠিক থাকে, এই জন্য এখানে আমরা কি দেবো মাইনাসের টু এক্স। দেখো ফাইভ এক্স থেকে মাইনাস টু এক্স বিয়োগ করলে থ্রি এক্স হয়, আবার আগের লাইনই হয়। আর এখানে কত আছে মাইনাসের টেন। এই দুই পদ থেকে কমন নিবা, এই দুই পদ থেকে কি কমন যায়, এই পদে আছে এই পদে আছে এক্স আছে, এক্স কমন, কমন নেওয়ার পরে ব্রেকেট এক্স স্কোয়ার থেকে এক্স কমন নিয়েছি, কমন নেওয়া মানে ভাগ করা, এক্স দিয়ে যদি এক্স স্কোয়ারকে ভাগ করা তাহলে এক্স হয়, এখানে এক্স লিখবা, এক্স এর আগে প্লাস, এই ফাইভ এক্স এর আগে প্লাস, এই প্লাস এবং এই প্লাস এখানে প্লাস, এক্স দিয়ে ফাইভ এক্স এ ভাগ করলে এক্স এক্স কাটা থাকে ফাইভ, এখানে ফাইভ লিখবা। তাহলে এই দুই পদ থেকে কমন নেওয়া শেষ, ব্রেকেট দিয়ে আটকে দিলাম। পরে আবার পরে এখানে কি চিহ্ন আছে মাইনাস, এখানে মাইনাস লিখলাম। এই টু এক্স আর এই এখানে আছে টেন, আমরা কি কমন নিতে পারি, এই দুইকে দুই দিয়ে ভাগ যায়, দশকে দুই দিয়ে ভাগ যায়, তাহলে দুই কমন, দুইটা সংখ্যাকে যে দুই দিয়ে ভাগ যায় দুই কমন, কমন নেওয়ার পরে ব্রেকেট এখন কত লাগবে দেখো, এই মাইনাসের টু দিয়ে মাইনাসের টু এক্সকে ভাগ করলে এই মাইনাস আর মাইনাসে এখানে প্লাস, প্লাস ব্রেকেটের পরে প্লাস দিতে হয় না, প্লাস দিলাম না, দুই আর দুই কাটা থাকে এক্স, মাইনাস মাইনাসে প্লাস, দুই দিয়ে দশকে ভাগ করলে পাঁচ, কমন নেওয়া মানে ভাগ করা, যা কমন নেবো এটা দিয়ে এই দুই ভাগ করতে হবে এই দুইটাকে।
মাইনাসের আগে আছে এক্স প্লাস ফাইভ, এই মাইনাস চিহ্নের পরে আছে এক্স প্লাস ফাইভ, তাহলে দুই অংশ থেকে আমরা এক্স প্লাস ফাইভ কমন নিতে পারি। কমন নিলে দিতে হয় ব্রেকেট, এই এই অংশ থেকে এক্স প্লাস ফাইভ কমন নিচ্ছে তাহলে এখানে এক্স থাকে, এই অংশ থেকে এক্স প্লাস ফাইভ কমন নিচ্ছে এখানে মাইনাসের টু থাকে। এইটাই হলো উৎপাদকের বিশ্লেষণ। উৎপাদক বিশ্লেষণ মানে ওই রাশিটাকে দুই বা ততোধিক রাশির গুণফল আকারে প্রকাশ করা। আমরা গুণ আকারে প্রকাশ করে ফেলছি। খ নাম্বারটার সমাধান। খ নাম্বারে খ নাম্বারে বলছে যে রাশি দুটির গসাগু নির্ণয় করো। তাহলে এই রাশি আর এই রাশিকে এই রাশির গসাগু করতে হবে। জাস্ট একবার সহজ, গসাগু মানে ওই দুইটা রাশির উৎপাদকগুলো বের করতে হবে। তাহলে খ নাম্বার প্রথম রাশির আগে উৎপাদকটা বের করি। প্রথম রাশি X to the power four minus ছয়শো পঁচিশ। তাহলে উৎপাদকের নিয়ম হইল যদি কমন যায় কমন নিতে হবে, এখানে কমন যায় না, যদি সূত্রের মতো করা যায় তাহলে সূত্র করতে হবে। এটাকে সূত্র মতো করা যায় কিভাবে? আমরা জানি পাওয়ার দুই দিয়ে কিন্তু সূত্র আছে, কিন্তু এখানে পাওয়ার আছে হইলো ফোর, এই জন্য এই ফোর কে এইভাবে লিখবা, এক্স এর উপর একটি স্কোয়ার, ব্র্যাকেটের উপর আরেকটা স্কোয়ার, এই দুই আর দুই গুণ করলে কিন্তু আবার চারই হয়। আবার ছয়শো পঁচিশ কে এইভাবে লেখা যায় যে কোন সংখ্যার উপর স্কোয়ার দিলে ছয়শো পঁচিশ হয়, যেহেতু সূত্রে আমার স্কোয়ার থাকে, যেমন এই যে এই স্কোয়ার মানে স্কোয়ার থাকে, এই জন্য ছয়শো পঁচিশ কে এইভাবে লেখা যায়, পঁচিশের উপর স্কোয়ার মানে কত, ছয়শো পঁচিশ। এখন দেখো এই সূত্র হইছে এক্স স্কোয়ারকে মনে মনে এ কল্পনা করবা আর পঁচিশকে বি কল্পনা করবা, তাহলে সূত্র হয় A square minus B square. এই যে এই সূত্রটা এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র কি, A plus B into A minus B, এটা সূত্র। তাহলে এইখানেও সূত্র আমরা লিখতে পারি কি, এই যে এ বলতে X square, A plus B, B বলতে পঁচিশ ইন্টু এ মাইনাস বি অর্থাৎ এক্স স্কোয়ার মাইনাস পঁচিশ, এই পঁচিশ, আচ্ছা কাইটা দিই পঁচিশ, আশা করি বুঝতে পারছো। এটা মাইনাস, এখানে মাইনাস, এই যে A square minus B square, A plus B into A minus B, এই যে এই সূত্রটা এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র A plus B into A minus B, এই সূত্রটা এখানে এক্স স্কোয়ারকে মনে মনে এ কল্পনা করবা, পঁচিশকে বি কল্পনা করো, তাহলে সূত্র হয় A square minus B square, সূত্র A plus B into A minus B. আশা করি এটা বুঝতে পারছো। পরবর্তীতে এটাকে আরো ভেঙে লেখা যায় কিভাবে, যখন এক্স স্কোয়ার প্লাস পঁচিশ এখান তার সূত্রের মতো করা যায় না, যা আছে তাই রাখবা, কিন্তু এইটাকে সূত্রের মতো করা যায় যে অংশকে, এই যে এই পঁচিশকে লেখা যায় ফাইভ স্কোয়ার। আচ্ছা দেখো এই যে এক্স স্কোয়ার, এই পঁচিশকে কি লেখা যায় ফাইভ স্কোয়ার মানে কত পঁচিশ, তখন এক্স স্কোয়ার প্লাস পঁচিশ এটাকে এখন আবার এক্স কে এ ফাইভ কে বি দিলে আবার সূত্র হয় A square minus B square, A plus B into A minus B. আশা করি বুঝছো, না আবার সূত্র হয়েছিল। এইটাই হলো কি প্রথম রাশির উৎপাদক বিশ্লেষণ। এখন আর দ্বিতীয় রাশি কিন্তু আমরা উৎপাদকের বিশ্লেষিত রূপটা পেয়েছি আমরা ক থেকে, এই যে দ্বিতীয় রাশিকে যখন উৎপাদক এইটা এইটুকু পাইছিলাম, উৎপাদকে কইরা এইটুকু পাইছিলাম, তাহলে এটা লিখে দিব যে ক হতে ক হতে আমরা দ্বিতীয় রাশি ক হতে পাই লিখতে পারো যে পাই, ক হতে পাই দ্বিতীয়, ক হতে পাই দিয়ে কমা দিয়ে দ্বিতীয় রাশি, দ্বিতীয় রাশি, দ্বিতীয় রাশি সমান আমরা কি পাইছিলাম যে X plus five X minus two, এটা পাইছি X plus five X minus two. তাহলে নির্ণয় গসাগু কি হবে? নির্ণয় গসাগু মানে তোমার ওই মিলগুলার থেকে ছোট পাওয়ার যুক্তটা নিতে হবে। মিল কি আছে দেখো, প্রথম রাশিতে আছে এক্স প্লাস ফাইভ, দ্বিতীয় রাশিতেও আছে এক্স প্লাস ফাইভ, তাহলে যদি মিল আছে এক্স প্লাস ফাইভ কি কমন, তাহলে এই কমনটাই নিতে হবে এক্স প্লাস ফাইভ। আর দুইটার পাওয়ার যেহেতু একই, এইখানে পাওয়ার মনে মনে এক, এইখানে এক, তাহলে পাওয়ার সমান, তাহলে যে কোনো একটা নিলেই হবে। এই কমনগুলো গসাগুর মধ্যে কমন কমনটা নিতে হয়, তাহলে X plus five X plus five X plus five নিচ্ছি। তাহলে বুঝতে পারছো আশা করি। এটাই হলো খ নাম্বার অ্যান্সার। আর গ নাম্বার, গ নাম্বার গ নাম্বার একদম জাস্ট সহজ। দেখো আমার বের করতে বলছে কি যে লসাগু, তাহলে আমরা এই যে প্রথম রাশি, প্রথম রাশি আমরা ক থেকে কি পাইছিলাম এটা লিখে নিয়ে নেবে, খ থেকে, খ হতে লিখে নেবে যে খ হতে পাই, খ হতে পাই কি পাই, যে প্রথম রাশি আমরা কি পাইলাম, প্রথম রাশির উৎপাদক করে এই যে এই অংশটা পাইছি না উৎপাদক, এই অংশটা, ওইটা লিখবা যে এক্স স্কোয়ার প্লাস পঁচিশ, তারপরে X plus five X minus five. আবার খ থেকে, এটা খ থেকে পাইছি এইটুক, সরি এইটা কিন্তু হ্যাঁ এটা এটা প্রথম রাশি তো এটা পাইলাম, হ্যাঁ এটা ঠিকই আছে। আর দ্বিতীয় রাশি, দ্বিতীয় রাশি আমরা পেয়েছি কি, দ্বিতীয় রাশি কিন্তু আমরা পেয়েছি এটার ক থেকে পাইছি না, এটা লিখে নেবে যে ক হতে, এটা লিখবা ক হতে। দ্বিতীয় রাশি আমরা পাই X plus five X minus five, এইটা আমরা কিন্তু X minus two, X plus five X minus two, এটা আমরা দ্বিতীয় রাশি, এটা ক থেকে পাইছিলাম, দ্বিতীয় রাশির যে উৎপাদকে বিশ্লেষণ করে এই দুইটা রাশি পাইছিলাম, আর এটা প্রথম রাশিকে আমরা এই যে এই অংশটা পাইছিলাম। এখন এইখান থেকে অতএব গসাগু তাহলে কত, লসাগু তাহলে কত হবে, অতএব নির্ণয়, লসাগু। তা লসাগুর ক্ষেত্রে তোমার কমন আনকমন, কমন থেকে বড় পাওয়ার যুক্তটা নিতে হবে। কমন কি আছে দেখো, এখানে এক্স প্লাস ফাইভ, এখানে এক্স প্লাস ফাইভ, এখানে এক্স প্লাস ফাইভের পাওয়ার ব্র্যাকেটের উপরে এক, এইখানেও এক, তাহলে এ সমান পাওয়ার যখন একটা নিতে হবে কমন থেকে, আর যেগুলো আনকমন ওইগুলোও নিতে হবে। তোমার এই যে এখানে কি আছে এক্স মাইনাস ফাইভ, তাহলে এখানে লিখলাম এক্স মাইনাস ফাইভ। আবার এই যে x square plus twenty five যা আছে x square plus twenty five, আরও যায় আর কি যায়, এই যে এক্স মাইনাস টু, এখানে লিখলাম এক্স মাইনাস টু। এটা আর একটু হিসাব করা যায় না, এই সূত্র হইছে এক্স কে এ ফাইভ কে বি দিলে A plus B into A minus B, সূত্র আমরা জানি কি A square minus B square মানে x square minus five square. পরে এইখানে যা আছে তাই এক্স স্কোয়ার প্লাস পঁচিশ আর এক্স মাইনাস কত টু। পরবর্তীতে যে x square minus five square মানে কত পঁচিশ, এই যে এক্স স্কোয়ার প্লাস পঁচিশ আর এখানে এক্স মাইনাস টু। আবার কিন্তু এই যে সূত্র এক্স স্কোয়ারকে এ পঁচিশকে যদি বি ধরা তাহলে সূত্র হয় A minus B into A plus B, এটারও সূত্র কি এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের মানে পঁচিশ স্কোয়ার, আর এইখানে আছে এক্স মাইনাস টু। পরে এক্স স্কোয়ার পঁচিশ স্কোয়ার হলো ছয়শো পঁচিশ আর এখানে আছে কি এক্স মাইনাস টু। এটাই হলো কি নির্ণয় তোমার, ও সরি এখানে যে এটাই পাওয়ার ফোর হবে, পাওয়ার কিন্তু ফোর হবে। এই যে এটা সূত্র যে A minus B into A plus B সূত্র এ স্কোয়ার, এর মানে এক্স স্কোয়ার এর উপরে আবার স্কোয়ার হবে, এই যে স্কোয়ার মাইনাস বি স্কোয়ার, তাহলে এইটা হয়ে যাবে, তখন সেকেন্ড ব্রেকেট দিয়ে লিখতে হবে, এটা সেকেন্ড ব্রেকেট দিয়ে লিখতে হবে। পরে এই দুই আর দুই গুণ করলে এক্স এর পাওয়ার কত হয় চার, তাহলে x to the power four minus ছয়শো পঁচিশ আর এখানে কি আছে এক্স মাইনাস টু। এটাই হলো অ্যান্সার। আশা করি এই লাইনটা বুঝতে পারছো।